আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel green poultry cage এবং ফেসবুক পেজ হলো কেজ ফ্যাক্টরি বাংলাদেশ। আজকে যে পাখির খাঁচার ভিডিও করছি এটা হলো আপনার শাওন ভাইয়ের পাখির খাঁচা। এবং ভাই এই যে আপনার খাঁচা আলহামদুলিল্লাহ রেডি আছে কমপ্লিট। এই যে নিচে একটা থাক রয়েছে এবং হুইলটা যেভাবে লাগাতে বলেছেন ব্ল্যাক কালার হুইল লাগিয়ে দিয়েছি এটাতে, কারণ ব্ল্যাক কালার যেহেতু সম্পূর্ণ খাঁচার কালার। এবং আপনার এই যে গ্যালভানাইজিং শিটের ট্রে এবং খাবারের জন্য দেখতে পাচ্ছেন রোটেশন সিস্টেমটা। এবং এই হলো মেইন ডোর। এটা কিন্তু আপনার সম্পূর্ণ 3-4 গ্যাপের, একটু বলে দিই, এটা 3-4 গ্যাপ দিয়ে তৈরি করা। আবার বলছি 3-4 গ্যাপ দিয়ে তৈরি করা। আর এই হলো এদিক দিয়ে আপনার ব্রিডিং ডোর, উপরেও রয়েছে ব্রিডিং ডোর, এই যে দেখতে পাচ্ছেন এদিকেও রয়েছে ব্রিডিং ডোর। এবং ফিনিশিংগুলো যথেষ্ট পরিমাণে চেষ্টা করেছি দেওয়ার জন্য। এটা আপনার রং ঠিকই আছে কিন্তু কালার মোবাইল অন্যরকম লাগে। তো যাই হোক, একইভাবে উপরেরটাও রোটেশন সিস্টেম। আপনি খাবারের বাটির মধ্যে সুন্দর করে বাটিগুলোতে আপনার পানি, তারপর সফট ফুডস, তারপর সবজি এগুলো দিতে পারবেন। আবার সুন্দর করে এটা লাগা ফেলতে পারবেন। এবং এটা তো একইভাবে আপনার মেইন দরজা, তারপর তালা মারার সিস্টেম। আর এই হলো আপনার টোটাল কেজ। এবং গ্যাপটা কিন্তু 3-4 গ্যাপ, আবারও বলছি গ্যাপটা 3-4 গ্যাপ রয়েছে। এবং এইটা আপনার সম্পূর্ণ গ্যালভানাইজিং জিআই তার দিয়ে তৈরি করা। এবং এইটা আপনার বলতে পারেন তারের নাম্বারটা হলো আপনার 10-এর কাছাকাছি, 10 না, মানে আপনার বলা যায় 12-র থেকে একটু আপ আছে, মানে এটা আপনার 11.5-র মতো। এটা হলো আপনার 11.5-র মতো এই ইয়েটা তারটা, এটা পুরোপুরি 10 নাই। তো যাই হোক, এই কেসটার কস্টিং কত এবং আপনারা যদি ডিটেলস জানতে চান আমি আপনাদেরকে একটু বলে দিই। ভাই আবার দেখাচ্ছি আপনাদের, এদিকে রয়েছে ব্রিডিং ডোর। আপনি বলছিলেন যে ব্রিডিং ডোর এদিকে করে দেওয়ার জন্য। তো টোটালি আলহামদুলিল্লাহ কেজটা রেডি হয়েছে এবং গ্যাপটা আবারও বলছি 3-4 গ্যাপ দিয়ে ব্যবহার করা হয়েছে। এবং তলাগুলো কিন্তু হাফ ইঞ্চি, আমাকে তলাটা দেখিয়ে দিচ্ছি, তলাটা কিন্তু সম্পূর্ণ হাফ ইঞ্চি গ্যাপ, তলাগুলো হাফ ইঞ্চি গ্যাপ এবং আপনার ব্ল্যাক কালার করা এবং আপনার শিটের ট্রে। বর্তমানে এই অবস্থায় এই কেজের কস্টিং কত, সব কিছু মিলিয়ে এই অবস্থায় কেজের সাইজটা আমি একটু জানিয়ে দিই। পাশে রয়েছে আপনার 18, লম্বায় রয়েছে আপনার 36, হাইটটা আছে 4 8, প্রায় 4 8 12 16 20 24 25-এর মতো হাইট আছে মেইন খোপের হাইট 25, প্রত্যেকটা এখান থেকে এই পর্যন্ত আছে 25 করে। এবং আপনার দুই তালা এবং নিচে রয়েছে একটা থাক। এইভাবেই খাঁচার হাইট আছে 25, 25 50, 50 আর 4 আপনার 54, 54 আর 1 ফিট, টোটাল কত হচ্ছে আপনার 1 ফিট 54 66 ইঞ্চি হাইট, অলমোস্ট 66 থেকে 68 ইঞ্চি হাইট টোটাল হয়ে যায় এই খাঁচাটার। এবং এই খাঁচাটার আবার বলছি আপনার 11.5 দিয়ে 2 11.5 নম্বর বলা যায়, বা এগুলা তারটা একটু আপ ডাউন আছে, তো যার জন্য এটা আমি এক্সাক্ট আপনাদেরকে বলছি না। তো এটা 100% গ্যালভানাইজিং জিআই তার দিয়ে, এবং তারটা মোটেও চিকন কোনো তার না, 10 নম্বরের কাছাকাছি। এবং এইটা আপনার কস্টিং আসে 12,500 টাকা এবং বাংলাদেশের যে কোনো জেলার সদরেই আমরা আলহামদুলিল্লাহ এই কেসটা পাঠাইতে পারবো। তো এটার টোটাল আপনার তৈরি করার সাইজ আমি আবারও বলে দিচ্ছি একবার, পাশে রয়েছে 18, হাইট রয়েছে 25 ইঞ্চি, লম্বা রয়েছে আপনার 36 এবং দুই তালা এবং নিচে একটা থাক সহকারে কস্টিং হবে 12,500 টাকা। এবং বাংলাদেশের যে কোনো জেলার সদরে এবং থানা পর্যায়ে আমরা এই কেসগুলো পাঠাতে পারবো। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।